আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি।
Ghost.
তো সবাই তো ইতিমধ্যে আমাদের গুড নিউজটা শুনে ফেলছেন, মানে আমাদের পরিবার আর কি সবাই অনেক বেশি খুশি, কারণ রুফি রাদিয়া ওরা খুব চাচ্ছে আমাদের বাসায় একটা বেবি।
Ooh.
সো আল্লাহ রাসুল আল্লাহ কবুল করেছেন। আর সবার তো এটা প্রশ্ন ছেলে না মেয়ে, অনেকেই কমেন্ট করতেছেন ছেলে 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 মেয়ে এরকম আর কি।
Thank you. Baby.
তো আসলে
আবার একজন কমেন্ট করছে যে মানে আমাদের বেবিদের ছবি দিয়ে যে আপনাদের পরিবারে সব মেয়ে, আমি কোনো ছেলে দেখতে পাচ্ছি না, যদি কোনো ছেলে হয় আমাকে জানাবেন।
Haunted house. Haunted house.
সো ভাইয়া আপনার জন্য, ভাইয়া বা আপু নাকি আপনার জন্য অনেক বেশি একটা স্যাড নিউজ।
ভাইয়া না আপু জানি না, গুড নিউজ, ভাইয়া খুশি হবে।
হ্যাঁ, সো না উনি তো আসবেই না, আমি ছেলের ছবি কিভাবে দিব?
Boy in cash.
এখন তো আসতেছে আবার মেয়ে।
Boy incantation.
আর দেখেন আল্লাহ কি খুশি আমাদের উপরে, মানে বৃষ্টির মতো দিতেছে আর কি। সো আমরা অনেক বেশি খুশি। আর যারা কমেন্ট করেন যে ছেলে মেয়ে হয় কেন, আমি বলবো আপনাদের হয়তো আল্লাহর উপর বিশ্বাস নেই, কারণ আল্লাহ খুশি হয়ে যাকে যেটা দেয় সেটাই, যার যেটা দরকার হয়তো আল্লাহ সেটাই দেয়।
Incantalicum. Boy incantation.
তো বিদেশে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে ছেলে সবাই চাই একটা ছেলে, আর একটা ছেলে হইলেও দোষের কিছু না।
Incantation.
আর আমরা তো আল্লাহর উপরে কিছু করতে পারি না। সো আল্লাহ যেটা খুশি হয়ে দিচ্ছে আমাদেরকে সেটাতে আমরা খুশি।
Baby!
আমার তিন মেয়ে, লাকির তিন মেয়ে, হ্যাপির এক মেয়ে, আমার বড় আপুর দুই মেয়ে, মানে যে আপু মারা গেছে, আর আমার সালমা আপুর তো দুই মেয়ে দুই ছেলে। সো আল্লাহর খুশি, আল্লাহর উপরে আমরা কিচ্ছু করতে পারি না। তো সবাই অ্যাকসেপ্ট করবেন হোপফুলি। আর কিছু মানুষ তো থাকবেই উল্টাপাল্টা কমেন্ট করবে, আমাদের হাতে তো আর কিছু নাই, তাই না?
Incantation.
সো আল্লাহ যা,
কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, ছেলে হোক মেয়ে হোক একটা সুস্থ বাচ্চাই আসলে অনেক বড়।
Incantation.
এটাই নিয়ামত আল্লাহ রাসূলের পক্ষ থেকে।
আর বাচ্চারাও সবাই খুশি, আর সবাই একসাথে বড় হবে, খেলাধুলা করবে।
Boy.
তো দেখা গেছে যে মানে আল্লাহ চাইতেছে এখন মেয়ে, এখন আমরা তো জোর করে পারবো না যে ছেলে করতে, বা অনেকে আবার মেয়ে চাইতেছে তারপরে ছেলেই হইতেছে।
Incantation.
হ্যাঁ
সবকিছু আল্লাহর খুশি, তো এটাই আমাদের মানতে হবে।
সেটাই, আল্লাহ যেটা দেয় এটাই অ্যাকসেপ্ট করতে হবে।
Incantation.
তো এটাই আর কি, আমার শুভাকাঙ্ক্ষীরা নিশ্চয়ই খুশি হবেন, সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে পৃথিবীতে চলে আসে।
Hush.
আর সবার সাথে তো শেয়ার করবই সবাই। আমরা মানে আমি তো খুব অপেক্ষা করতেছি রুফি, রাদিয়া, জুথি সবাই দেখার জন্য।
A. Shin.
আসলে এটা একটা সুন্দর একটা মুহূর্ত।
নতুন একজন অতিথি, নতুন একজন মানুষ আসবে আমাদের পরিবারে, আবার সে আমাদের পরিবারে বেড়ে উঠবে।
Incantation.
হ্যাঁ, নতুন করে আবার সবকিছু একটু ভয়ও কাজ করতেছে, কারণ
তো
Incantation.
রাদিয়ার বয়স তো নিয়ারলি মানে নেক্সট ইয়ার 7 হয়ে যাবে জানুয়ারিতে। তো আবার 7 ইয়ার্স পর আরেকটা বাচ্চা, একটু ভয়ও লাগতেছে।
নতুন করে সবকিছু।
হ্যাপিকে তো দেখতেছি কি কষ্ট বাচ্চা পালা, লাকি তো মাশাআল্লাহ অনেক এনার্জেটিক, সে পারে। তো হ্যাপিকে দেখে আমার একটু ইয়েই লাগতেছে, তারপর ইনশাল্লাহ ম্যানেজ করতে পারবো। আমার বোনরা যেহেতু আছে সবাই Help করবে, আর লাকি তো আছেই, কোনো প্রবলেম নেই।
Halloween kits.
তো সবাই দোয়া করবেন। আর
তোমার মেয়েরাই ম্যানেজ করে ফেলবে দেখবা এখন।
এখন তো রাদিয়া রুফি সবকিছু করে ফেলবে। তো সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। সো আর আমাদের পরিবারের নতুন অতিথি আমার মেয়ে আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Baby.